শুভেচ্ছা জানাচ্ছি চর ভাগ্যকুল থেকে। তো আপনারা যারা ভিডিও দেখে থাকেন তারা জানেন যে এটি হচ্ছে শ্রীনগর মুন্সিগঞ্জের একটি চর। তো অনেকদিন পর আসলাম। বেসিক্যালি আজ আমরা এখানে এসেছিলাম জাল কেনার উদ্দেশ্যে ফি সাবিলিল্লাহ এগ্রো। সেই ফি সাবিলিল্লাহ এগ্রোর প্রথম প্রজেক্ট মাছ ধরার যে প্রকল্প, সেই প্রকল্পের জন্য আজ আমরা প্রথমবার মতো জাল কিনতে আমি আর আলম ভাই এসেছি এখানে। তো বহুদিন পর আরিফের সঙ্গে দেখা। তো আরিফ খুব পছন্দের মানুষ আমার। আরিফরা এখানে খেয়া পায়। তো যখন আমি আসি কেন জানি ওরা ভাড়া নেয় না আমার কাছ থেকে, এবং ওর বাবা এবং ও খুবই করে এবং বলে যে আপনি আসার কারণে এই চরে মানুষের যাতায়াত বেড়ে গেছে, যে কারণে ওদের ইনকাম বাড়ছে। তো ইনকাম বাড়ার কারণে আমার থেকে টাকা নিতে চায় না, খুব জোর করে মাঝে মধ্যে আমি দেই। তো আরিফ আছো কেমন? ভালো? তো তুমি তো বিয়ে করছিলা, তখন তো আমি বিয়ে আসতে পারি নাই, ভুলে গেছিলাম। বউ কই? চলে গেছে। কেন পছন্দ করে নাই? ওই যে মেয়ে বিয়ে করছিল তার বাড়ি কোথায় ছিল? এখানে না বরিশাল? এখানে। অরিজিনাল বাড়ি কই ছিল? অরিজিনাল বাড়ি তুমি জানো না? আচ্ছা, তো আবার বিয়ে করবো তো? বিয়ে করো, তো ভালো থাকো। এই একটু ঘুরে আবার আসতেছি। হ্যাঁ দর্শক, ক্যামেরা চালাচ্ছেন এই মুহূর্তে আমাদের আলম ভাই। আলম ভাইয়ের আমি বেসিক্যালি আসছিলাম জাল কেনার জন্য। তো আলম ভাই, জাল তো ফাইনালি নিলাম।
জি ভাই, জি।
তো অনেকেই আসার পর আপনি একটা কথা বলছিলেন যে আমাদের নামটা জানি কেমন হলো।
হ্যাঁ,
বেসিক্যালি আমরা হয়তো এখানে আমি, আপনি, জামাল ভাই তিনজন তো আছি, পাশাপাশি আরো দুই একজন নিব।
হুম,
আপাতত পাঁচজন আমরা এটাকে পরিচালনা করব, আর দুইজন উপদেষ্টা হিসাবে কাজ করবে। ওই আমাদের ইব্রাহিম মুন্সি ভাই, ব্যবসায়ী ঢাকার, আর হচ্ছে আমাদের হাসান খান আমার মিতা ভাই, উনিও আপনার প্রতিবেশী, তো উনি ব্যবসায়ী উদ্যোক্তা।
আচ্ছা, জি।
ওনারা দুইজন আমাদের উপদেষ্টা হিসাবে কাজ করবে। তো ভাইদের সঙ্গে কালকে আমার কাকতালীয়ভাবে দেখা হয়েছিল, আর আপনি তখন ছিলেন না, মানে কাল আপনার আসার কথা ছিল, থাকলে অনেক ভালো হইতো, আলোচনাটা সুন্দর হইতো। তো আপনি যেহেতু ছিলেন না, তো ওনাদের পরামর্শক্রমে নামটা আসলে আমাদের হাসান খান ভাই দিছেন, ফি সাবিলিল্লাহ এগ্রো। অর্থাৎ এখন কেউ কেউ হয়তো ভাবতেছে এটা কি আমরা কি দান করে দিচ্ছি। আসলে দানের বিষয় না, নামটা আমরা পছন্দ করছি এই কারণে যে আমরা যদি ত্যাগের মানসিকতা থাকে, যে আমরা যেন পারস্পরিকভাবে নিজেদেরকে বুঝতে পারি এবং আমার হোক আপনার হোক বা কারোর ডিসিশনে যদি কোনো রকম ক্ষতিগ্রস্ত হয় আমরা যেন মনে কষ্ট না নেই, আর কোনো বিষয় যেন আমরা ব্যক্তিগতভাবে না দেখি। এটা ছোট্ট একটা প্রতিষ্ঠান, এটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের গতিতে চলবে। আমরা সবাই সবার প্রতি পারস্পরিক শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা বজায় রাখবো, তাহলে আমরা দাঁড়াইতে পারবো। আর যদি আমরা নিজেদের প্রতি নিজেদের সম্মানটুকু ধরে রাখতে না পারি, বা অনেক কিছুই আছে যেটা আমার পছন্দ হবে না, কিন্তু সবার সম্মিলিতভাবে সেটাই পছন্দ করে চলতে হবে, সবার একটা মতামত থাকবেই। তো শুধু দেখা যাচ্ছে একটা বিষয় আছে যে আমরা পাঁচজনে পছন্দ করলাম, আমাদের আলম ভাইয়ের পছন্দ হলো না, ওইটাকে ব্যক্তিগত পর্যায়ে রাখতে হবে। মানে এটা নিয়ে মান অভিমান বা থাকতেই পারে, কিন্তু ওইটা আসলে প্রতিষ্ঠানের স্বার্থে ধরে নিব যে আলম ভাইয়ের পছন্দ না হলেও বাকি অনেকের মতামত বা পরামর্শ আছে। আর একটা কথা আছে প্রবাদে যে অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট, মানে যদি অনেকেই ডিসিশন নিতে যায়, অনেকেই বুঝতে যায়, তাহলে কিন্তু গাজন নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো আলম ভাই, আমি তো অনেক কথা বললাম, এখন নাম নিয়ে কি হয়েছে, কে কি বলছে?
না, নাম নিয়ে কেউ কিছু বলে নাই, আমি নিজের থেকেই বললাম যে এটা আর কি কোম্পানি তো একসময় অনেক বড় হবে, তো নামটা কি সঠিক আছে কি না সেটাই আপনাকে আমি প্রশ্ন করছিলাম।
আচ্ছা ভাই, এই যে আলমের পচা সাবান, আপনার নামে উদাহরণ দেই, তো জিনিসটা তো পচা, কিন্তু তারপরেও ওই লেভেলের সাবানের মধ্যে সবচেয়ে বেস্ট হচ্ছে পচা সাবান। তো ফি সাবিলিল্লাহ শব্দের অর্থ যখন আপনি কোনো কিছু ত্যাগ করে দেন, যে ওই জিনিসটা ই হয়ে গেছে, ফি সাবিলিল্লাহ, এই পৃথিবীর মায়া ত্যাগ করে কিন্তু সবকিছু রেখে আমাদের চলে যেতে হবে, সবকিছু রেখে যাবেন। এই যে বাড়ি করছেন বা কাজ ধরছেন, যা কিছু করছেন রেখে যেতে হবে।
জি জি
তো আমরা সবাই যদি মনে করি যে আসলে আমাদের সব রেখে যেতে হবে, এটা রেখে যাওয়ার মতো কোনো সম্পত্তি আপনার সঙ্গে আমার সঙ্গে যাবে না।
জি জি
তো এই যুক্তিতে আমারও ভালো লাগছে। আর আমরা যেহেতু ধর্মপ্রাণ মুসলমান, একটা আরবি শব্দ কিংবা আরবি কোনো কিছু আমাদের এখানে সংযুক্ত হয়ে থাকুক, সেই প্রত্যাশায় আর কি আমি বলছি ঠিক আছে ভাই, আপনার আইডিয়াটা আমার ভালো লাগছে। কারণ আমরা তো দিন শেষে তো ধর্মপ্রাণ মুসলমান, আমরা ধর্মে বিশ্বাসী, আমরা মুসলমানের ঘরে জন্ম আমাদের, তো আমরা সেই বিষয়গুলো তো বিশ্বাস করি। একটা আরবি নামই থাকুক, হয়তো এর বেটার কোনো নামও হইতে পারতো, এটাই যে বেটার বিষয়টা এরকম না। তারপর আমার কাছে পছন্দ হয়েছে, এখন আপনারা সবাই মতামত চেঞ্জ করার সুযোগ আছে।
ঠিক আছে, এটা আপনি রাখছেন, তারপরেও একটু এই না না, কথা হইলো কোনটা যে এই ভালো লাগছে তো আপনার, যাক আপনার ভালো লাগলে কিছু কিছু জিনিস আপনার ভালো লাগলে আমাদের ভালো লাগতে হবে কিছু কিছু জিনিস।
না ভাই, আমি রাখি নাই ভাই, আমাদের উপদেষ্টা উনি বলছেন, আমার ভালো লাগছে, এখন সবার ভালো লাগে বিষয়টা এরকম না। না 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 না, এরকম না বিষয়টা। বিষয়টা হচ্ছে আপনারা উঠাইছেন, আমরা সবাই মিলে শেয়ার করে অন্য কিছু যদি হয় হোক, সমস্যা নাই। তো
না, সেটা যদি সবাই বিবেচনায় যায় আর দু একজন বলে সেটা আমরা বিবেচনা করতে পারি।
দেখি, আমরা তো আমাদের তো সদস্য অলরেডি 15 জনের মতো হয়ে গেছে, আর হয়তো সর্বোচ্চ আমরা 5 জন আমরা এখানে অ্যাড করব।
জি
তো যদি সবার মতামত না ভাই নামটা ভালো লাগে না, ঠিক আছে আপনারা সবাই নাম দেন, সেই নামটা আমরা সবাই মিলে আবার একটু দেখি যে এটা হচ্ছে বেটার কোনো কিছু পাওয়া যায় কিনা। মানে এটা ব্যক্তিগত না যে আমার ভালো লাগছে দেখে এটা ভালো, বিষয়টা এরকম না।
না না ঠিক আছে,
কালকে আপনার আসার কথা ছিল, আমরা 5 জন বসলে পরে দেখা যাচ্ছে ওই সময় কথাটা বললে আর একটা কিছু মাথায় আসতো।
জি জি
তো এটা হচ্ছে আলোচনার বিষয়। আর যেহেতু এটা আমরা শুরু করলাম, আজকে জাল কিনলাম, তো দর্শক বলে রাখি জালের যে দাম সেটা আমি দেখাই দিলাম।
জি
সেটা হচ্ছে যে আসলে আমরা এখানে 50 পিস জাল নিচ্ছি, সেখানে আমাদের মোট জালের জন্য দিতে হলো 1,35,000। আজকে 50,000 টাকা অ্যাডভান্স করলাম, বাকি টাকা পরে দিব। উনি ওনার সুবিধা মতো সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ রেখে জালটা পৌঁছায় দিবেন, এরকম কথা হয়েছে। এই তো আলম ভাই, এই কথা হয়েছে।
জি, এই কথাই হয়েছে।
এরপরে আমাদের যেটা করতে হবে, এই জালগুলো কিন্তু আরো পরে কিনলে আরো দাম বাড়বে।
জি
অলরেডি আমরা কিন্তু আরো এক মাস আগে নিলে আরো মিনিমাম পিসে 100 টাকা কম পেতাম, 100 200 100 টাকা কম পেতাম।
জি,
তো এখন যেহেতু সেই সময়টা পিছিয়ে গেছে, আরো পিছিয়ে আরো 100 200 বাড়বে, এরকম করে এই জাল কিন্তু 3500 4000 পর্যন্ত উঠে। এটা আমি গতবার থেকেই আমি এটা দেখে আসছি, মানে আমি এই বিষয়ে একটু জানি। এখন আমাদের সেকেন্ড টার্গেট হচ্ছে আমরা ঘর উঠাবো। তো ঘর নিয়েও কালকে বিস্তার আলাপ আলোচনা হয়েছে, তো আপনাদের সাথে প্ল্যানিংটা শেয়ার করবো। আর আলম ভাই একটা হোয়াটসঅ্যাপ এবং ইমো গ্রুপ খুলেন, সেই গ্রুপে আমরা সবকিছু আমাদের আলোচনাগুলোকে আমাদের যারা মেম্বার, আমরা যারা আছি তাদেরকে আমরা সরবরাহ করব, তারা এটা দেখে মতামত দিবে।
ঠিক আছে, এক ছাতার নিচে নিয়ে আসবো আমরা।
কিন্তু ওই যে আমাদের যে বোর্ড গঠন হচ্ছে, সেই বোর্ডের আমরা কিন্তু 5 জন সিদ্ধান্ত নিব।
জি
আর আমাদের যে দুজন উপদেষ্টা আছেন, ওনারা আমাদেরকে উপদেশ দিবেন, যেহেতু ওনারা বিজনেসম্যান, বিজনেসটা আমাদের চেয়ে ওনারা ভালো বুঝেন, কিভাবে আগালে কোন পন্থায় গেলে আমরা বিজনেসটা ভালো করতে পারবো, এই উপদেশগুলো ওনাদের কাছ থেকে নিব।
জি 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 জি,
আর বাকি মাঠে যেহেতু আমরা আছি, আমরা তিনজনের সিদ্ধান্ত নিব, আর বোর্ড পরিচালক আরো দুজন থাকবে, ওনারা পাঁচজনে আমরা সিদ্ধান্ত নিব। আর যারা এই বাইরে আছেন কিংবা দেশের অন্য জায়গায় আছেন, তারাও চাইলে যদি এখানে থেকে আমাদের মতো সংগ্রাম করতে চান, অবশ্যই welcome. মানে আমরা দূরের থেকে কারো দোষ না ধরে যদি আমাদের সুযোগ থাকে, আমরা সবাই মিলে কাজ করব।
বলার সুযোগ আছে, বলার কাজের সুযোগ আছে।
বলার না শুধু কাজের সুযোগ আছে। ধরেন আপনি আর আমি এটা করছি, দূরের থেকে একজন বললো যে না এটা এইভাবে না করলে ওরকম হইতো, কিন্তু বাস্তবতা তো অন্যরকম ছিল।
জি,
বাস্তবতা তো বলে দিব আপনি কি করবেন,
না, অনেক চিন্তা ভাবনার পরেই একটা কাজ করা হবে। সেটা বেশিরভাগ আমার মনে হয় যে দোষ না ধরাটাই আমাদের জন্য,
মানে দোষ না ধরে আমাদের এগিয়ে যেতে হবে।
যারা ফিল্ডে কাজ করে তাদের দোষ থাকবেই,
থাকবে, কাজ করলে দোষ থাকবে,
কাজ করলে যে কাজ করে তার দোষ থাকে, আর যে করে না তার কোনো দোষ নাই।
তার দোষ থাকে, তার কোনো দোষ নাই।